সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, অনেকের প্রশ্ন থাকে যে আমি ইংলিশের কিছুই পারি না, আমি কি ইংলিশে কথা বলতে পারবো? ইয়াস, আপনি পারবেন। আপনি যদি শুধুমাত্র Tense পারেন তাহলে কিন্তু আপনি শতকরা নব্বই ভাগ কথা ইংলিশে বলতে পারবেন। হাউ? দেখেন, মাত্র ফাইভ মিনিটস। এখন আমরা কিন্তু জীবনে সবাই Tense পড়েছি, কিন্তু এই চব্বিশ সালে এসেও আবার Tense পড়তে হয় কেন? কারণ আমরা যখন Tense পড়েছি বাংলা না জেনে subject plus verb plus I N G অথবা subject plus have has had plus verb three, অর্থাৎ শুধুমাত্র স্ট্রাকচার করে ইংলিশ পড়ার জন্য আমরা কিন্তু এখনো Tense পারি না, প্লাস ইংলিশে কথা বলতে পারি না। কাজেই আপনি যদি বাংলায় Tense শিখতেন, কি বলেছি, আপনি যদি বাংলায় Tense শিখতেন তাহলে কিন্তু চব্বিশ সালে এসে আমার ভিডিও আপনাকে দেখতে হতো না। ওকে, সো দেখেন আজকে আমরা কিভাবে বাংলায় Tense শিখবো সেটা জানবো। দেখেন বাংলা বাক্য শেষে যেমন আমি একটা কাজ এখন বর্তমানে করিতেছি, যেমন আমি কথা বলিতেছি, আপনি আমার ক্লাসটি দেখতেছেন, এরকম বাক্য মানে হচ্ছে আপনার present continuous tense. Present মানে বর্তমান, কন্টিনিউয়াস মানে চলমান, মানে কি বর্তমানে চলমান কাজ। ওকে, এখন বাংলা বাক্য শেষে যাইতেছি, খাইতেছি, বলিতেছি, লিখিতেছি, ঘুমাইতেছি, পড়িতেছি, কান্না করিতেছি, ঝগড়া করিতেছি, রান্না করিতেছি, নাচিতেছি, মানে কি তেছি। সেখানে সব ক্ষেত্রে কিন্তু আপনার তেছি রয়েছে। কাজেই যখন আমরা বাংলা বাক্য শেষে এরকম কোনো ওয়ার্ড দেখব তখন সেটা হবে আপনার present continuous tense. তাহলে sir how can I make sentence, অর্থাৎ কিভাবে আমি বাক্য তৈরি করতে পারি সেটা জানবো। সো I মানে আমি, হি মানে সে, দে মানে তারা, মিনা হচ্ছে একটা মেয়ের নাম, এটা সাবজেক্ট, এরপর হচ্ছে বি ভার্ব, এরপর হচ্ছে আপনার মেইন ভার্ব। ওকে, তাহলে I am going, আমি যাইতেছি, I am eating, আমি খাইতেছি, I am walking, আমি হাঁটতেছি, I am singing, আমি গান গাইতেছি, I am reading, আমি পড়িতেছি, I am sleeping, আমি ঘুমাইতেছি। শেষ। এক হি, হি মানে সে, তাহলে he is going, সে যাইতেছে, he is eating, সে খাইতেছে, he is walking, সে হাঁটতেছে, he is singing, সে গান গাইতেছে, he is reading, সে পড়িতেছে, মানে এই কাজটা বর্তমানে সে করিতেছে, he is sleeping, সে ঘুমাইতেছে। শেষ। মানে সব কিন্তু আপনার একই, সব কি জাস্ট আপনাকে আগে বাংলা জানতে হবে, not English, English পড়ে। এরপর হচ্ছে আপনার দে, দে মানে কি তারা। এখন দের পরে সবসময় আর হয় কেন? কারণ দে হচ্ছে আপনার একটা বহুবচনীয় সাবজেক্ট, কাজে এখানে ভার্বটা আপনার বহুবচন হবে। ওকে, তাহলে দে are going, তারা যাইতেছে, দে are eating, তারা খাইতেছে, দে are walking, তারা হাঁটতেছে, দে are singing, তারা গান গাইতেছে, দে are reading, তারা পড়িতেছে, দে are sleeping, তারা ঘুমাইতেছে। শেষ।
এরপর হচ্ছে আপনার মিনা। এখন আপনি এই পাশে যে কোনো সাবজেক্ট প্লাস এই পাশে যে কোনো ভার্ব ইউজ করবেন, পৃথিবীতে সমস্ত সাবজেক্ট এবং ভার্বের বাক্য এক অর্থ দিবে। যেমন মিনা যাইতেছে, তাহলে মিনা is going, Mina যাইতেছে। মিনা is eating, Mina খাইতেছে। মিনা is walking, Mina হাঁটতেছে। মিনা is singing, Mina গান গাইতেছে। মিনা is reading, Mina পড়িতেছে। Mina is sleeping, Mina ঘুমাচ্ছে। ওকে, দেখেন এখন আমরা যখন এইভাবে বাসায় বসে বাংলা বাক্য প্র্যাকটিস করব, তখন কিন্তু চাইলে আমরা এই বাক্যগুলো আরও বড় করতে পারি। যেমন আমি বাজারে যাইতেছি, এটা কি হবে? তাহলে I am going, আমি যাচ্ছি। I am going to market, আমি বাজারে যাইতেছি। অথবা I am going to Sylhet, আমি সিলেট যাইতেছি। অথবা I am going to Japan, আমি জাপানে যাইতেছি। ওকে, ইটিং। এখন ইট মানে কি খাওয়া, তাহলে he is eating, সে খাইতেছে। সে কি খাইতেছে? একটা অবজেক্ট। তাহলে he is eating an apple, সে একটা আপেল খাইতেছে। He is eating rice, সে ভাত খাইতেছে। He is eating pulao, সে পোলাও খাইতেছে। ক্লিয়ার? ওকে, তারপরে ওয়াক, ওয়াক মানে কি হাঁটা। হ্যাঁ, তাহলে দে are walking, তারা হাঁটতেছে। They are walking in the field, তারা মাঠে হাঁটতেছে। They are walking in the park, তারা পার্কে হাঁটতেছে। ওকে, তারপরে হচ্ছে সিঙ্গিং। সিং মানে কি গান গাওয়া। তাহলে মিনা is singing, Mina গান গাচ্ছে। মিনা একটা বাংলা গান গাচ্ছে। Mina is singing a Bengali song, অর্থাৎ মিনা একটি বাংলা গান গাইতেছে। ক্লিয়ার? ওকে, তারপর হচ্ছে আপনার রিডিং। রিড মানে কি পড়া। তাহলে মিনা is reading, Mina পড়িতেছে। মিনা একটা গল্পের বই পড়িতেছে, কি হবে? তাহলে Mina is reading a story book, অর্থাৎ মিনা একটি গল্পের বই পড়িতেছে। ওকে, অথবা Mina is reading a novel, Mina একটি সাহিত্য পড়িতেছে। জাস্ট এইভাবে। আগে আপনাকে জাস্ট বাংলা জানতে হবে, পরে ইংলিশ। আপনি যদি এইভাবে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি তিন মাসের ভিতরে শুধুমাত্র Tense দিয়েই কথা বলতে পারবেন। তো মানে friends, thank you so much for watching my video. See you again in the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।